হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ibrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জি এম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা অনেকে কমেন্ট করেন ফেসবুক পেজ নিয়ে। তো ফেসবুক পেজে হচ্ছে আপনারা অনেকেই হচ্ছে আপনারা ফেসবুক পেজের জন্য, আপনাদের ফেসবুক পেজের জন্য আপনারা হচ্ছে বাইরে থেকে হচ্ছে ফেসবুক পেজ প্রমোট করেন, বুস্ট করেন। তো আমার ইউটিউব চ্যানেলের অনেক ভিডিওতে আপনারা কমেন্ট করছেন যে ফেসবুক পেজে যদি বুস্ট প্রমোট করা হয় তাহলে মনিটাইজেশন পাওয়া যাবে কিনা। তো এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো আর ডিটেলসে। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা হচ্ছে সর্বপ্রথমে হচ্ছে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম, তারপর হচ্ছে আমাদের ফেসবুক পেজের মধ্যে চলে আসবো। তো এটা হচ্ছে আমার Facebook page G M Ibrahim official. তো এই ছাড়াও আমার অনেকগুলো পেজ আছে, Ibrahim three sixty five, promotion point তিনশো পঁয়ষট্টি, ওয়াইটি টেকনোলজি বাংলা, স্বপ্ন টিভি, অনেকগুলো পেজ পেজ আছে, ঠিক আছে? তো আমি হচ্ছে আমার জিএম ইব্রাহিম অফিসিয়াল পেজের মধ্যে গেলাম। তো বন্ধুরা, এখানে হচ্ছে আপনারা যদি আপনাদের ফেসবুক পেজে যদি বুস্ট প্রমোট করেন তাহলে আপনারা মনিটাইজেশন পাবেন কিনা। এখানে বন্ধুরা অনেকগুলো সিস্টেম আছে। সেটা হচ্ছে যে আমরা যারা ফেসবুক পেজের বুস্ট প্রমোট করে থাকি তারা আমরা বেশিরভাগ মানুষ আমরা হচ্ছে বাইরে থেকে, মানে হচ্ছে আমরা যে কোনো মানুষ দিয়ে আমরা হচ্ছে বুস্ট প্রমোট করি। সেক্ষেত্রে দেখা যায় যে তারা হচ্ছে আমাদেরকে বট দিয়ে বিভিন্ন ওয়েবসাইট দিয়ে আমাদের ফেসবুক পেজটাকে প্রমোট বুস্ট করে দেয়। তো সেক্ষেত্রে আপনি এক হাজার পার্সেন্ট আপনার ফেসবুক পেজে আপনি হচ্ছে মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে? আপনি যখন অন্যকে দিয়ে কাজ করাচ্ছেন সে আপনাকে লিগাল ভাবে আপনাকে আপনার পেজ বুস্ট প্রমোট করতেছে কিনা সেটা আপনি সঠিক না। কিন্তু অধিকাংশ বেশিরভাগ মানুষই আপনি যাদের থেকে বুস্ট প্রমোট করবেন তারা হচ্ছে আপনাকে বটের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে হচ্ছে বুস্ট প্রমোট করে দিবে আপনার পেজ। সেক্ষেত্রে আপনার পেজ ফেসবুক পেজে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। হ্যাঁ, আপনার ফেসবুক পেজ বুস্ট প্রমোট লিগালভাবে করলে আপনি হচ্ছে মনিটাইজেশন পাবেন। সেটা হচ্ছে যে আপনি লিগালভাবে আপনার যেমন ডুয়েল কারেন্সি কার্ড আছে, ভিসা কার্ড আছে, আপনি সেটা দিয়ে আপনি হচ্ছে ফেসবুককে ডাইরেক্টলি আপনি ডলার পেমেন্ট করে আপনি আপনার ফেসবুক পেজ যদি বুস্ট প্রমোট করান সেক্ষেত্রে আপনি আপনার ফেসবুক পেজের জন্য মনিটাইজেশন পাবেন এবং আপনি সব ধরনের ফেসবুক পেজের বা ফেসবুকের যে ফ্যাসিলিটিগুলো আছে সেগুলো হচ্ছে আপনি পাবেন, কারণ আপনি ফেসবুককে ডাইরেক্টলি লিগালভাবে টাকা দিচ্ছেন এবং ফেসবুক সেই টাকার বিনিময়ে আপনাকে হচ্ছে বুস্ট প্রমোট করে দিচ্ছে, ফেসবুক নিজে থেকে আপনাকে হাইলাইট করতেছে। তো সেক্ষেত্রে এখানে হচ্ছে আপনি আপনার ফেসবুক পেজ আপনি মনিটাইজেশন করতে পারবেন কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। কিন্তু আপনি যখন বাইরে থেকে বিভিন্ন বটের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার Facebook page promote boost করবেন, আপনি কখনোই আপনি হচ্ছে আপনার ফেসবুক পেজের জন্য আপনি মনিটাইজেশন পাবেন না। আর আপনি বাইরে থেকে যখন আপনি বটের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন লোকের মাধ্যমে আপনি যখন আপনার ফেসবুক পেজ বুস্ট প্রমোট করতেছেন, তখন তো আপনি বুঝতেছেন না যে আসলে তারা লিগাল ফলোয়ার বা লিগাল ই করতেছে কিনা, সেটা তো আপনি বুঝতে পারবেন না। তো এইভাবে আপনি যদি লিগালভাবে আপনার ফেসবুক পেজ বুস্ট প্রমোট করেন, আপনি হচ্ছে মনিটাইজেশন পাবেন। আদার্স ভাবে আপনি ফেক সিস্টেমে যদি আপনি আপনার ফেসবুক পেজ বুস্ট প্রমোট করেন, আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।